আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন পর আমি একটা ভিডিও নিয়ে হাজির হলাম। এতদিন নেটওয়ার্কের সমস্যার কারণে এবং দেশের সার্বিক পরিস্থিতির কারণে কোনো রকম কোনো ভিডিও দিতে পারিনি পেজে। তো আজকে চিন্তা করলাম যে একটা ভিডিও দিয়েই দিই, আর এখন থেকে নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব, সবাই সাপোর্ট করবেন। তো আজকে আমি রান্না করছি হচ্ছে রুই মাছ দিয়ে কচুর মুখির তরকারি। এই রেসিপিটা আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে আর বাসার সবাই খুব পছন্দ করে। তো আজকে আপনাদের সাথে আমি রুই মাছ দিয়ে কচুরমুখির রেসিপিটাই শেয়ার করব। তো আমি হচ্ছে গিয়ে প্রথমে কয়েক টুকরো রুই মাছ ভালো করে পরিষ্কার করে লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তো ওগুলো আমি ভেজে নিলাম। তারপর হচ্ছে আমি সরিষার তেলে পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচ, রসুন কুচি এবং হলুদ, মরিচ, ধনে গুঁড়ো সব কিছু একসাথে দিয়ে আমি এখন এই মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। তো এভাবে হচ্ছে কষিয়ে নিলে তরকারিটা কিন্তু খেতেও খুব ভালো লাগে। তো এইভাবে আমি কিছুক্ষণ কষাবো, যখন উপরে তেল উঠে আসবে ঠিক সেই পর্যায়ে আমি হচ্ছে গিয়ে ধুয়ে রাখা কচুর মুখিগুলো আমি দিয়ে দেবো। তো কচুর মুখিগুলো আমি আগে থেকে কেটে হচ্ছে লবণ দিয়ে কিছুক্ষণ কষে নিয়েছিলাম। এতে করে হচ্ছে গিয়ে কচুর মুখির গায়ে লেগে থাকে যে আঠালো একটা ভাব থাকে, সে ভাবটা কিন্তু চলে যায়। আর অনেকের হচ্ছে গিয়ে হাত দেখা যায় একটু কচুরমুখী ধোয়ার পর চুলকায়, তো সেক্ষেত্রে হচ্ছে আপনারা লবণ দিয়ে কিছুক্ষণ এটাকে একটু নেড়ে চেড়ে নেবেন, তাহলে আর এই সমস্যাটা হবে না। তো কচুরমুখিটা আমি হচ্ছে গিয়ে খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে তারপর হচ্ছে এটাতে আমি এখন সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিলাম এবং এটাকে আমি ঢেকে রাখবো প্রায় 8 থেকে 9 মিনিটের মতো। যেহেতু এটা মাটির নিচে হয় তাই এক্ষেত্রে পানিটা আমি হচ্ছে গিয়ে এর বেশি আর দেবো না, কারণ এটা সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। দেখা যাবে যে 2-3 বলক চলে আসলে কচুরমুখিটা কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। তো এই তো দেখতেই পাচ্ছেন আমার কচুরমুখিটা কিন্তু অলমোস্ট প্রায় সিদ্ধই হয়ে গিয়েছে, হাফ ডানের মতো। তো আমি এখানে হচ্ছে গিয়ে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি, আর উপরে কিন্তু খুব সুন্দর তেল উঠে এসেছে। তো এই পর্যায়ে হচ্ছে গিয়ে আমি তরকারিটাকে আবার কিছুক্ষণের জন্য ঢেকে নেব। তো ঢেকে নেওয়ার পর এই যে আমার কচুরমুখির ফাইনাল লুক। তো এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারাও একটু ট্রাই করে দেখবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাই।